আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Bangla TV Europe-এর পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভ সকাল। লন্ডনে বিগত 2 সপ্তাহ ধরে প্রচণ্ড ঠান্ডা কিন্তু পড়ছে। ঠান্ডার কারণে জনজীবন অতিষ্ঠ, মানুষ কাজে যেতে পারছে না। তারপরেও কাজে যেতে হচ্ছে মানুষকে, তারপরেও যেতে হচ্ছে, কারণ এখানের প্রতিটা মানুষ কিন্তু কর্মব্যস্ত, কাজ নিয়ে বিজি। আমি শুধু একটা আপডেট দেওয়ার জন্য আজকে এসেছি, তা হচ্ছে ইস্ট লন্ডনে আমাদের প্রচণ্ড পুলিশি রেড হচ্ছে। স্পেশালি যারা যে বাংলাদেশি ভাই এবং বোনেরা, আপনারা যারা Uber বা Deliveroo করেন, তাদেরকে কিন্তু প্রচুর ধরপাকড় করা হচ্ছে বিগত 3 দিন ধরে ইস্ট লন্ডনে white chapel, brick lane, Stepney green, mile and সহ ইস্ট লন্ডনের আশেপাশে কিন্তু প্রচুর পুলিশি ধরপাকড় হচ্ছে। যারা আপনারা Uber delivery করে থাকেন, তারা অত্যন্ত সতর্ক থাকবেন, ভেরি কেয়ারফুল থাকবেন। এবং যদি পুলিশ আপনাদেরকে ধরে, তাহলে অবশ্যই সঠিক কথা বলবেন, সত্য কথা বলবেন, কখনো মিথ্যার আশ্রয় নেবেন না, তাদেরকে কোনো ইনফরমেশন আপনারা হাইড করবেন না। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে এই দেশে আপনারা রয়েছেন, এই দেশের আইনকে মেনে চলবেন। ইমিগ্রেশন যে আইন রয়েছে আপনাদের জন্য, সেই আইনকে অবশ্যই মানতে চেষ্টা করবেন, কখনো অসৎ উপায় অবলম্বন করবেন না। এবং পুলিশ যদি আপনাদেরকে ধরে ফেলে, তাহলে কখনো আপনার ডিটেলস আপনারা হাইড করবেন না। এটা অত্যন্ত একটা গর্হিত কাজ এবং এটা এক ধরনের বড় ধরনের অফেন্স, যদি আপনারা আপনাদের ডিটেলস যদি আপনারা হাইড করেন, মিথ্যা কোনো ডিটেলস তাদেরকে দিয়ে থাকেন। আর আমি দেখতে পাচ্ছি বিগত 2 দিন ধরে খুব বেশি ধরপাকড় হচ্ছে। অনেকেই আমাকে ফোন করছেন এই বিষয়ে দু একটি কথা বলার জন্য। এই জন্য এটা হচ্ছে আপনাদের জন্য সতর্কতা এবং one kind of advice বলতে পারেন, যে পুলিশ আপনাদেরকে ধরতে পারে, স্বাভাবিক। যারা Uber এবং Deliveroo করেন, আপনারা একটু সতর্ক থাকবেন, একটু সতর্ক থাকবেন। পুলিশ একান্ত যদি আপনাকে ধরে ফেলে, এখানে ভয়ের কোনো কারণ নাই, চিন্তার কোনো কারণ নাই। পুলিশ যে ইনফরমেশনগুলো আপনাদেরকে জিজ্ঞাসা করবে, সেই ইনফরমেশনগুলো দেবেন। এবং অনেককে কিন্তু পুলিশ ধরে কিন্তু ফাইন দিচ্ছে, একটা ফিক্সড পেনাল্টি দিচ্ছে আপনাদেরকে। এই ফিক্সড পেনাল্টি যদি আপনার নামে ইস্যু হয়ে থাকে, অবশ্যই সেই ফিক্সড পেনাল্টিকে 14 দিনের মধ্যে দিতে হবে। যদি আপনি ফিক্সড পেনাল্টি দিতে না পারেন, তাহলে এটার যে কনসিকুয়েন্স আরও বেশি হবে। যেমন 100 পাউন্ড তারা নর্মালি ফিক্সড পেনাল্টি আপনার উপর ধার্য করবে। যদি আপনি এই সময়ের ভিতরে না দেন, তাহলে বিভিন্ন ধরনের প্রসিডিউর তারা গ্রহণ করবে আপনার বিরুদ্ধে। সুতরাং আপনাদেরকে আবারও শুভ সকাল। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং প্রচণ্ড ঠান্ডা কিন্তু বাইরে। এই ঠান্ডার মধ্যেও আপনারা যারা কাজে নেমে পড়ছেন, কাজ করবেন এই ঠান্ডার মধ্যে, আপনারা অবশ্যই আগে হচ্ছে সেলফ প্রোটেকশন, নিজেকে আপনারা যতটুকু পারেন সেলফ প্রোটেকশনে রাখবেন এবং অত্যন্ত সতর্কতার সাথে আপনারা কাজ করবেন। অন্তত যারা Uber এবং Deliveroo, এই Deliveroo সেক্টরে কাজ করছেন, আপনাদের সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।